আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় অভিভাবক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের হিফজ ডিপার্টমেন্টের নিয়মিত আয়োজনে। আজকে আমাদের এই পর্বে সাথে আছে নতুন দুজন স্টুডেন্ট। শুরুতে আমরা তাদের সাথে পরিচয় হয়ে নিব। What's your name, please?
I am Ibrahim Sajid. I read in Hifz level three in Spectrum International School.
মাশাআল্লাহ। ইব্রাহিম সাজিদ, তুমি সোফার কত পারা হিফজ করেছো?
জি আলহামদুলিল্লাহ বাইশ পারা।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। অনেক অল্প সময়ে তুমি বাইশ পারা হিফজ করে নিয়েছো। আচ্ছা, আমি যদি তোমাকে এই বাইশ পাড়ার কোথাও থেকে প্রশ্ন করি, যেই কোনো জায়গা থেকে, তুমি কি উত্তর দিতে পারবে?
জি ইনশাআল্লাহ।
Let's see if you can answer my question. তোমার জন্য প্রশ্ন ষোলো পাড়ার বারোতম পৃষ্ঠা থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنا اخترتك فاستمع لما يوحى. إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري. إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى. فلا يصدنك عنها من لا يؤمن بها واتبع هواه فتردى.
প্রিয় অভিভাবক মণ্ডলী, আমাদের আজকের পর্বে আরও একজন স্টুডেন্ট আছে, তার সাথে পরিচয় হয়ে নিব। What's your name, please?
I am Tahmid Nur Nihal. I read in Hifz level three in Spectrum International School.
আচ্ছা তাহমিদ, ইব্রাহিম সাজিদ তো বাইশ পারা মুখস্থ করেছে, তোমার কতটুকু হিফজ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি তিরিশ পারা শেষ করেছি।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, কংগ্রেচুলেশনস, অনেক অনেক অভিনন্দন তোমাকে। আচ্ছা, তাহলে তোমার সুমধুর কণ্ঠে কোরআনের কিছু জায়গা থেকে আমরা তেলাওয়াত শুনে নিব। তোমার জন্য প্রশ্ন বিশ পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠা।
জি ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونمكن لهم في الأرض ونري فرعون وجنودهما منهم ما كانوا يحذرون. وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তাহমিদ নূর নেহাল, তোমাকে অসংখ্য ধন্যবাদ সুমধুর কণ্ঠে আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনানোর জন্যে। প্রিয় অভিভাবক মণ্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের এই পর্ব এই পর্যন্তই। আবারও কোনো একদিন দেখা হবে আপনাদের সাথে। আমাদের স্টুডেন্টদের জন্য শুভকামনা রইল, তাদের পথ চলা আরও সুন্দর হোক। আমাদের সবার জন্য দোয়া করবেন, স্পেকট্রামের সাথেই থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।